দেখেন,
কারা কারা উপস্থিত রয়েছেন?
আজকে সতেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডেই যে কর্মসূচি আরম্ভ হয়েছে সেই রাজনৈতিক কর্মশালা আরম্ভ মানে আজকে হচ্ছে।
আপনারা সেই সমস্ত লোকগুলো উত্তর চব্বিশ পরগনা সুন্দরবনের লোকগুলোকে দেখেন যে বাংলায় এসে মানুষের কাছে তারা দান বাংলায় এইভাবে বাংলা রোধ করেছেন আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মোটামুটি কি কি নিয়ে এখানে আলোচনা হচ্ছে? এখানে
আমরা বলবো না যে কিভাবে কাজ হয়েছে, আজকে কত বিশ্ববিদ্যালয় হয়েছে, কত নতুন করে হসপিটাল হয়েছে, কত কলেজ হয়েছে, কত স্কুল হয়েছে, ওয়ার্ডে ওয়ার্ডে হেলথ সেন্টার হয়েছে।
এখানে কর্মীদের আমাদের কি কি করা দরকার, কি কি নিয়ম শৃঙ্খলা মানতে হবে এবং আমাদের ওয়ার্ডের কি কি সমস্যা আছে সেগুলো জানানোর জন্য এবং কেন্দ্র এবং রাজ্যে যে সমস্ত মানে
আজকে সমস্ত দিক থেকে আমাদের বাংলা এগিয়ে চলছে।
যে কাজের মাধ্যমে যে তফাৎ আছে সেইগুলো তুলে ধরা হচ্ছে এবং বিভিন্ন কাজ আরও আমাদের মুখ্যমন্ত্রীর যে প্রকল্প আছে সেগুলো সম্বন্ধেও জানানো হচ্ছে।
আর তাই তো আজকে সমস্ত রাজনীতি দল তারা মনে করছে বাংলা এগিয়ে যাচ্ছে, এই বাংলার এগিয়ে আটকাতে হবে। আজকে মমতা ব্যানার্জির প্রকল্পকে নিয়ে আজকে দিল্লির সরকার প্রকল্প ঘোষণা করছে, কিন্তু কোনো লাভ নেই।
বিশেষত কর্মীদের উদ্দেশ্যেই যা বার্তা দেওয়ার সেগুলো আমাদের উচ্চ নেতৃত্ব থেকে সেগুলো দিচ্ছেন।
আমাদের এখানে মমতা ব্যানার্জি দু কোটি পনেরো লক্ষ মা বোনদের হাতে লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছে।
সামনে আসছে ভোট, এলাকায় এখনো কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কিভাবে আপনারা আহ, পূরণ করবেন?
আর এই লক্ষ্মীর ভান্ডারের ইস্যু নিয়ে বিজেপি বিভিন্ন রাজ্য আজকে ক্ষমতায় এসেছে, আর ক্ষমতায় আসার পর বলছে আমরা সবাইকে দেবো না লক্ষ্মীর ভান্ডার, আমরা কিছু মানুষকে দেবো।
সামনে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন আছে তার আগে আমরা কিছু কাজ পৌরসভায় জমা দিয়েছি, সেগুলো কিছু কিছু চলছে। আর কিছু আমাদের প্রতিটা পার্টে আমাদের দশটা যে দশটা বুথ দশটা বুথের যে মিটিং হয়েছিল, আমাদের শহরের প্রেসিডেন্ট মাননীয় তন্ময় সিংহ রায় তিনি যে পার্টে মিটিং করেছিলেন আমাকে সাথে নিয়ে, তা সেখান থেকে যে মানুষের সুবিধা অসুবিধা বা কাজ কি কি বাকি আছে সেই যে তালিকা উঠে এসছে সেটা আমরা মাননীয় বিধায়কের হাতে দিলাম।
আজকে আমাদের বাংলায় প্রফেসরের বউ লক্ষ্মীর ভান্ডার ফিল আপ করছে, ডাক্তারের বউ ফিল আপ করছে, মাস্টারমশাই বউ ফিল আপ করছে। আমি কালকে কাউকে জিজ্ঞাসা করি, বৌদি আপনি তো মাস্টারমশাই বউ, আপনার আবার লক্ষ্মীর ভান্ডারের কি দরকার? আমাদের দলের লোকদের আরে বলে টাকাটা আমার দরকার না, আমাকে দিদি দিচ্ছে তাই এটা হবে, দিদি দিচ্ছে আমি নেবো। আজকে বাংলার দু কোটি পনেরো লক্ষ মানুষ লক্ষ্মী ভান্ডার পায়, কোনদিন এ কথা কেউ ভাবে নাই।
সেই কাজগুলো যদি আমার ওয়ার্ডে ছাব্বিশের আগে হয়ে যায় অবশ্যই আমরা এই ওয়ার্ড থেকে ছাব্বিশের নির্বাচনে ফলাফল আমরা জেতাবো, এটাই আমরা আশা করছি।
চব্বিশ বছর সিপিএম আর দিল্লিতে বিজেপির বড় বড় কথা, কেউ ভাবে নাই
কত কর্মীদের নিয়ে এই, আহ, সভাটা হচ্ছে?
আজকে আমার দেড় হাজারের উপর কর্মীদের নিয়ে এই কর্মশালা করা হচ্ছে।
যে মা বোনদের হাতেও একটা টাকার প্রয়োজন আছে। আপনারা বলুন তো, আমাদের মতো যারা
কি চেষ্টা করছে? তারা চেষ্টা করছেন এই বাংলাকে ধ্বংস করার জন্য। তারা এই বাংলার মানুষ যাতে ভালো না থাকে, বাংলার মানুষ যাতে শান্তিতে না থাকে, তার ব্যবস্থা করছেন আমাদের দিল্লির সরকার। আজকে এখানে কিছু এমএলএ আছে যারা বাংলার মানুষের কাছে ভোট চায়, তারা ক্ষমতায় আসতে চায়। ক্ষমতায় আসতে চাইতেই পারে বিরোধী দলের লোকরা, কিন্তু আপনারা বলুন তো, মমতা ব্যানার্জির মতো মুখ্যমন্ত্রীকে যদি সরিয়ে বাংলায় কেউ ক্ষমতায় আসে, সেই লোকটার নাম আপনারা বলুন তো যে মমতা ব্যানার্জির থেকে ভালো হবে? যে বাংলার মমতা ব্যানার্জিকে সরাতে চাইবে তাকে তো মমতা ব্যানার্জির থেকে ভালো হতে হবে।
মানুষ যখনই ডাকেন তাকে পান। আজকে যখন এখানে এসেছে, এর আগেও বারবার এই ওয়ার্ডে যে কোনো রক্তদান থেকে যে কোনো কর্মসূচিতে তিনি এখানে এসেছেন। বর্ধমান শহরে যেখানে প্রয়োজনে মানুষের কাছে ছুটে গেছে। আর বিজেপির নামক যে দলটা, সে দলটা হিন্দু মুসলমান নিয়ে ভাগাভাগির নাম করে রাজনীতি করছে। আজ দেশে গন্ডগোল লাগাবার চেষ্টা করছে, যে ধুলিয়ানে যে গন্ডগোল, যে আমাদের মুর্শিদাবাদে যে গন্ডগোল, সে তারা প্ররোচনা দিচ্ছে। কেন্দ্র সরকারের রিপোর্ট ছিল যে সেখানে বিএসএফ থাকা সত্ত্বেও কি করে বাংলাদেশ থেকে বিভিন্ন জঙ্গি দল এখানে ঢুকলো এবং তারা সেখানে একটা গন্ডগোল সৃষ্টি করে বাংলাতে হিন্দু মুসলমানের ভাগাভাগি চক্রান্ত করলো, যাতে বিজেপি আগামী আগামী নির্বাচনে ফায়দা পায় বা তারা লাভ পায়। কিন্তু সেগুড়ে বালি বাংলার মুখ্যমন্ত্রী তিনি সর্বধর্ম জাতি নিয়ে চলেন, তিনি সব কাজের মধ্যে থাকেন, তিনি সর্বত্র উন্নয়ন করছেন। কালীঘাটে স্কাইওয়াক থেকে শুরু করে এবং আমাদের দীঘাতে পুরীর মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির, বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরে ভূতপূর্ব উন্নয়ন এবং আমাদের দাদা বাবা দরবার দেওয়া শরীফ সর্বত্র তিনি উন্নয়ন করছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে নিয়ে চলতে জানেন, তার কথা মানুষ যাতে ভালো থাকে, বাংলায় যাতে শান্তি থাকে, এই বার্তা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা nine zero four six two five six double zero two.